আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাকা আম দিয়ে ডোনাট বানিয়ে দেখাবো। আর ডোনাটের জন্য আমি দুটি আমরুপালি আম নিয়ে নিয়েছি। এই আমটি আমার খুব পছন্দের, তবে আপনারা চাইলে যে কোনো পাকা আম এখানে ব্যবহার করতে পারেন। এত এত রেস্টুরেন্টের ভিড়ে বাচ্চারা ঘরে তৈরি খাবার একদমই খেতে চায় না, তবে কথা দিচ্ছি এটি বানিয়ে দিলে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটি বানানো খুবই সহজ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আমগুলোকে ছুলে ছোট ছোট পিস করে নেব, যাতে এটি ব্লেন্ড করতে সুবিধা হয়। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো আম ছোট ছোট করে নিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধে হবে। এবার আমি আমগুলো ব্লেন্ড করে নেব। দুইটি আম দিয়ে আমার এ পরিমাণ আমের পেস্ট হয়েছে। এখন আমি কিছু উপকরণ অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নেব। একটি মিক্সিং বোলে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এরপর রুম টেম্পারেচারে রাখা একটি ডিম ফেটে নেব। দিয়ে দেব 2 চামচ পরিমাণ ইস্ট। গুঁড়ো দুধ দিয়ে দেব 4 চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ একটু মিক্স করে নেব। এবার আমের মিশ্রণটি উপকরণগুলোর সাথে দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার ব্যাটারটি পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি ডো তৈরি করতে চলে যাব। একটি মিক্সিং বোলে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। এরপরেতে 1 চামচ পরিমাণ বেকিং সোডা পাউডার দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, এতে ডোটি অনেক ভালো হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে চেপে ধরলে যদি এরকম দলা পেকে আসে, তখনই আমাকে আমের মিশ্রণটি এটির সাথে অ্যাড করে ডো তৈরি করে নিতে হবে। সবগুলো মিশ্রণ একসাথে না দিয়ে আস্তে আস্তে দিয়ে তারপরে ডোটা তৈরি করতে হবে। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে আমার 1 কাপ ময়দা বাড়তি লেগেছে। এখন আমি এটিকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। আমার ডোটি একটু ফুলে উঠেছে।
দেখুন, অনেকটা ফ্লপি হয়েছে ভেতরে। এখন এটি দিয়ে আমি রুটি তৈরি করে নেব। ডোনাটের রুটি একটু মোটা করে বেলতে হবে। এই যে দেখুন, থিকনেসটা ঠিক এরকম হবে। এখন আমি একটি স্টিলের গ্লাসের সাহায্যে ডোনাটগুলো বানিয়ে নেব। গ্লাসটিকে ঠিক এভাবে চেপে ধরে গোল শেপ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কোনো ঢাকনার সাহায্যও করতে পারেন। আরেকটি ছোট্ট বোতলে ঢাকনা দিয়ে আমি মাঝখানের গোলটা করে নেব। এই যে দেখুন, পারফেক্টলি ডোনাটের শেপ হয়ে গিয়েছে এটি। আমি আরও কয়েকটি আপনাদেরকে করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ঠিক এরকম ব্রাউন হয়ে আসলে সবগুলো ডোনাট উঠিয়ে নিতে হবে। দেখুন, আমার ম্যাঙ্গো ডোনাটগুলো কতটা ফুলে উঠেছে। আমি একটু ভেতরটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা আসলে অনেকটা বেশি ফ্লফি হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। বাচ্চাদেরকে বিকালের নাস্তায় দিতে পারেন এটা, চাইলে স্কুলের টিফিনেও দিতে পারেন। সবাই এটি একবার হলেও বানিয়ে খাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।